হ্যালো, আজকে তো শুক্রবার, আজকে সরস্বতী পুজো। তবে এই যে ভিডিও ক্লিপটা, এটা কিন্তু আজকের দিনে নয়, এটা বৃহস্পতিবার থেকে আমি শুরু করেছিলাম। এবার তো দাদার মেয়ের হাতে খড়ি হবে, তো ওর হাতে খড়ি যেহেতু কথা, তো একটু স্পেশাল কিছু করবো না তাই কখনো হয় নাকি? অনেক জায়গায় অনেক রকম ভিডিও দেখলাম, তারপরে আমরা উদ্যোগ নিলাম ওর স্লেটটায় আমরা একটু ড্র করব। তবে এই আঁকা জিনিসটা আমি কোনোদিন শিখিনি। ওই যে কথা আছে না, গড গিফটেড কোনো জিনিস, তো ভগবান হয়তো এই জিনিসটা আমাকে নিজের থেকেই তৈরি করে দিয়েছে। কখনো না শেখার পরেও অটোমেটিক জানি না কি করে তুলি হাতে আসলে কলকা যাই হোক মাথায় চলে আসে, এরকম টুকটাক করে ফেলতে পারি। যাই হোক, ওটা কিন্তু সারাদিন বসে আমি বানিয়েছিলাম স্লেটটা। রাতের বেলায় আমি আর পুটু এসেছিলাম আবার আলপনা দিতে, কারণ বৌদি পুটো কিন্তু বেশ ভালো আলপনা দেয়। আর এইদিকে আমরা এত খাটাখাটনি করছি জন্য বৌদি কিন্তু ঘরে গিয়ে আমাদের জন্য একটু কফি বানিয়ে নিয়ে আসলো। আর কি কফি খেয়ে আবার সে এনার্জি নিয়ে কাজে নেমে পড়লাম। একদিকে আমি করছিলাম, একদিকে পুটু করছিল। তবে আমার থেকে পুটুর আলপনাটা অনেক বেশি সুন্দর হয়েছিল, যেটা ওকে আমি বারবার বলছিলাম। শুধু আমি নয়, আমার বৌদিও বলছিল, পাশে দুর্গা ছিল, সেও দেখছিল। আর এই সময়টায় আমরা যত রাজ্যের প্ল্যান প্লটিং করছিলাম যে কালকে আমরা কি পরবো, কখন কিভাবে রেডি হব, কারণ অনেক সকালে ব্রাহ্মণ আসার কথা আছে। তো হয় না যে অনেক মেয়েরা একসঙ্গে থাকলে নানা ধরনের গল্প হয়, সেখানে আমার আর পুটুর ভেতরে এক একটা কথা এমন হচ্ছিল যে পুটু মানে বৌদি আমাদের আর্টিস্ট বলেছিল, তো বললাম জীবন তো কে কখনো এরকমভাবে ভালো একটা কিছু বললো না, বৌদি যেহেতু প্রথমবার বললো চল আমরা দুজনা মিলে এরকম কিছু শুরু করি, পরের বছর থেকে আমরা এরকমভাবে অর্ডার নেবো, স্লেট বানাবো, আলপনা দেবো, সব কিছু করে দেবো। তো এরকমভাবে আমরা মজা করছিলাম। আর এই যে মহারানী, এনার জন্যই কিন্তু আমাদের এত কিছু করা। ব্যাস, এটা হচ্ছে সরস্বতী পুজোর দিন, মানে আজকের দিন সকালবেলা। সকালবেলা অনেক সকালে উঠেছি, প্রায় পাঁচটা উঠে স্নান দান করে আগে নিজে রেডি হয়ে নিয়ে চলে গেছি বৌদিদের বাড়িতে। যেহেতু আগে গিয়ে হালকা ফুলকা কাজ করে এসেছিলাম, যেহেতু শাড়ি পরে খুব বেশি কিছু করতে পারবো না। আর এই তো শাড়ি পরে গটগট গটগট করে হাঁটা আমার দ্বারা তো একদমই সম্ভব নয়, কারণ শাড়ি আমি খুব একটা সামলাতে পারি না। একটুখানি শাড়ি পরেছি, তার তার জন্যই এতবার যে শাড়ি ঠিক করতে হয়েছে সেটা কি বলবো। তারপর একটু ভিডিও আর একটু ফটোশ্যুট, যেটা না করলে হয়তো ইনকমপ্লিট থেকে যায় আমাদের মেয়েদের। সারাদিনের যে এত কষ্ট করে এত কিছু করলাম, ফটো তুলবো না তাই হয় নাকি? এরপর ব্রাহ্মণ আসলো, ব্রাহ্মণের সঙ্গেও ঘটে গেল আজকে আমাদের একটা বড়সড় কাণ্ড। যাই হোক, সেটা নয় অন্য কখনো ভিডিওতে বলা যাবে। ব্রাহ্মণ আসার পর উনি খুব ভালোভাবেই মতো পুজো টুজো করে দিল। আর এই যে সেই দুষ্টু যার হাতে খড়ি আজকে, কি সুন্দর লাগছে তাই না? সাদা জামাটায় পরে পুরো একদম পরীর মতো। আর ওকে বৌদির কোলে বসিয়ে হাতে খড়ি দেওয়ানো হচ্ছিল, কারণ ও কোনো অন্য মানুষের কোলে যাওয়াটা দূরের কথা, কোনো ছেলে মানুষের কাছে যেতে চায় না, দেখলেই কান্না করে। তাই বৌদি ওকে কোলে নিয়ে বসে আছে, আর ব্রাহ্মণ উনি ওনার হাত দুষ্টু হাতটা ধরে একটু লিখিয়ে দিচ্ছে।
জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, কেমন? টাটা।